আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। তো এটি সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, 15 কলেজ রোড, ঢাকা 1000। তো সার্কুলারটি 9/5/2023 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধুমাত্র তিনটি পদ এখানে দেখতে পাচ্ছেন। কম্পিউটার অপারেটর, এই পদে লোক সংখ্যা নিবে অর্থাৎ জনবল নিবে দুইজন। বেতন স্কেল হবে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত হবে। তো এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান, বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান অথবা এর সমমানের ডিগ্রি পাস করতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের প্রতি সম্পন্ন সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর 2 নম্বর পদে আছে কেরিয়ার। এই পদটিতে লোক নিবে একজন। বেতন হবে এই পদে 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত হবে। তো এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান, বাণিজ্য বিভাগ হতে হিসেবে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ হিসাব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সর্বশেষ 3 নম্বর পদ অফিস সহায়ক। এই পদটিতে লোক সংখ্যা নিবে একজন। এই পদে বেতন হবে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত হবে। তো এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশে, দাখিল পাশে, এসএসসি ভোকেশনাল পাশে, এর সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আপনারা আবেদন করতে হলে এখানে অনেকগুলো শর্তাবলী আছে, সবগুলো শর্তাবলী পূরণ সাপেক্ষে আপনাদের আবেদন করতে হবে। তো আবেদন করতে হলে প্রথমে সচিব বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন, 15 college road, Dhaka 1000 বরাবর আগামী 21/5/2023 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে সচিব বরাবর। তো আবেদন করতে হলে ম্যানুয়ালি আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট www.bjsc.gov.bd। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে, অথবা এখানে আরেকটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে। তো এই ফর্মটি এই ওয়েবসাইটে যাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইটে অলরেডি চলে গেছি। তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তো নিউজের মধ্যে শুরুতে দেখতে পাবেন জব অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর প্রিন্ট নেবেন। প্রিন্ট নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চাকরি আবেদন ফর্ম, এখানে ছবি লাগিয়ে দিবেন, ফর্মটি যথাযথভাবে পূরণ করবেন। পাশাপাশি এখানে বরাবর লিখে দিবেন সচিব বরাবর বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন 15 college Dhaka 1000 বরাবর আবেদন লিখে দিবেন এখানে। তো এই ফর্মটি যথাযথভাবে পূরণ করবেন। এছাড়া এই ফর্মের সাথে আপনারা 3 কপি ফার্স্ট সাইজের সদ্য তোলা ছবি জমা দিতে হবে। এছাড়া এই ছবিগুলো অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে দিতে হবে এবং এই ফর্মের সাথে ছবির সাথে আপনাদের 100 টাকা সচিব বরাবর বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন বরাবর 100 টাকা সোনালী ব্যাংক হতে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে আবেদনের সাথে জমা দিতে হবে। তো সবগুলো একসাথে করে আপনারা আবেদন ফর্মটি পাঠাবেন খামে করে। তো খামের উপরে লিখবেন, প্রথমে পদের নাম লিখবেন, এরপর যদি আপনাদের কোটা থাকে কোটাটা লিখে দিবেন, এরপর আপনার জেলাটা লিখে দিবেন, আপনি যে জেলা থেকে আবেদন করবেন ওই জেলাটা লিখে দিবেন, এরপর বরাবরটা লিখে দিবেন, আপনার প্রেরক প্রাপক লিখে দিয়ে আপনার আবেদন ফর্মটি প্রেরণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।